আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে, শত্রুকে মাথা নষ্ট করার তাবিজ। তো এটি তাবিজ আছে, নকশাটিও আমি আপনাদের দেখাবো। তো অন্যায় কাজে প্রয়োগ করবেন না, যে কারো আপনারা ক্ষতি করবেন না। যাদের একদম শত্রু, আপনি নিজে চলতে পারতেছেন না, আপনার নিজের ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে এগুলো প্রয়োগ করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি হচ্ছে নিয়ম, আমি আপনাদের নকশাটিও দেখাচ্ছি। তো এই হচ্ছে নকশা, নাম আপনারা দিয়ে দেবেন। নিয়মটি যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার শত্রুর মাথা নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।